Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, class 10-এর সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? আমরা জানি যে মাতঙ্গিনী হাজরা ভারত ছাড়ো আন্দোলনের সময় তমলুক থানা ঘেরাও করতে গিয়ে পুলিশের গুলিতে শহীদ হন। গান্ধীবুড়ি নামে তিনি পরিচিত। উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের ইতিহাসে গান্ধীবুড়ি নামে পরিচিত মেদিনীপুরের তিয়াত্তর বছর বয়সী কংগ্রেসকর্মী মাতঙ্গিনী হাজরার নাম স্মরণীয় হয়ে আছে। তার নেতৃত্বে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলায় ভারত ছাড়ো আন্দোলন অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল। ফার্স্ট পয়েন্টে আমরা দেখব প্রাথমিক পরিচয়। মাতঙ্গিনী হাজরা উনিশশো সত্তর খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার তমলুক থানার অন্তর্গত একটি দরিদ্র কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। আর্থিক সংকটের জন্য তিনি শিক্ষা গ্রহণ করতে পারেননি। তিনি মাত্র আঠেরো বছর বয়সে নিঃসন্তান অবস্থায় বিধবা হন। পরের পয়েন্ট আমরা দেখে নেব বঙ্গভঙ্গ ও আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ। মাতঙ্গিনী হাজরা উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে এবং উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে তিনি ছ মাস কারাবাস ভোগ করেন। জেল এই জেল থেকে মুক্তি পেয়ে তিনি কংগ্রেসে যোগ দেন। পরের পয়েন্ট দেখব তমলুক থানা অভিযান। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে তমলুক থানা অভিযান উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে তিয়াত্তর বছরের বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা ওই বছর উনত্রিশে সেপ্টেম্বর মেদিনীপুরের তমলুক থানা অভিযানে নেতৃত্ব দেন। পুলিশের প্রতিরোধ উপেক্ষা করে তিনি মিছিলের অগ্রভাগ থেকে অগ্রভাগ থেকে বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে এগিয়ে চলেন। পরের পয়েন্ট দেখব শহীদ। একশো চুয়াল্লিশ ধারা অমান্য করায় পুলিশ মাতঙ্গিনী হাজরার উপর গুলি চালায়। গুলিবিদ্ধ হলেও তিনি বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা হাতে সামনে এগিয়ে চলেন। অবশেষে তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং শহীদ হন। তিনি ইতিহাসে গান্ধী বুড়ি নামে অমর হয়ে আছেন।
উপসংহার দেখে নেব। ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে মাতঙ্গিনী হাজরার আত্মোৎসর্গের আত্মোৎসর্গ স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভারত মাতার জন্য মাতঙ্গিনী মাতঙ্গিনীর মৃত্যু বরণের ভারত মাতার জন্য মাতঙ্গিনীর মৃত্যুবরণের দৃষ্টান্তকে সামনে রেখে বাংলার তাম্রলিপ্ত জাতীয় সরকার মানুষকে ব্রিটিশ বিরোধী আন্দোলনে উদ্বুদ্ধ করেছিল। এই ভারত ছাড়ো আন্দোলনের সময় কিন্তু আমরা দেখি তমলুকে, মেদিনীপুরের তমলুকে তাম্রলিপ্ত জাতীয় সরকার গড়ে ওঠে। তাহলে আমরা দেখলাম যে মাতঙ্গিনী হাজরা উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন ছাড়াও বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, আইন অমান্য আন্দোলনে অংশগ্রহণ করেছেন। তাকে গান্ধী বুড়ি নামে আমরা চিনি, গান্ধী বুড়ি নামে তিনি পরিচিত। পুলিশের অত্যাচার ও আক্রমণ সহ্য করেও মাতঙ্গিনী হাজরা যেভাবে নির্ভীক চিত্তে ভারত ছাড়ো আন্দোলনে অংশ নিয়েছিলেন তা ভারতের নারী সমাজের কাছে দৃষ্টান্ত স্বরূপ। Thank you. বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। এখানে মূলত আমি নোটস আকারে আলোচনা করেছি, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। Thank you.